So hey guys, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের সকালটা জাস্ট অন্যরকম, কারণ এই দুদিন আমি এক মিনিট আগে চায়ের গ্লাসটা এখানে রাখি, ঠিক আছে? তো আজকে সকালটা না জাস্ট অন্যরকম। তার কারণ হচ্ছে কি ভাই, এই দুদিন না আমি তাড়াতাড়ি এডিট কমপ্লিট করছি আর তাড়াতাড়ি শুয়ে পড়ছি। যেমন ধরো 3টের মধ্যে আমি শুয়ে পড়ছি, তার জন্য না সকাল সকাল উঠতে পারছি। আর সকালবেলার এই আবহাওয়াটা না, তোমরা জানো যারা সকালে ওঠো ভাই, জাস্ট একটা অন্যরকম মজা লাগে, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিও স্টার্ট করা, সকালবেলা এক কথায় সবকিছু করতেই ভালো লাগে, বুঝলে তো? এই হচ্ছে ব্যাপার। আরও ভিডিও শুরু করার সময় যদি সুন্দর একটি চায় ভর্তি 4 কাপ থাকে, তাহলে তো আর কোনো কথাই হবে না, ঠিক আছে? তো guys, চলো ফাইনালি ভিডিওটা স্টার্ট করে দিলাম, তো কন্টিনিউ দেখতে থাকো। এখন একটু বার হবো।
5 minutes later.
Finally বার হয়ে গিয়েছি। আর এই টাইমটায় না মোটামুটি একটা ভালো রোদ্দুরের প্রেশার আছে, তো আসার সময় ব্যাগি হাতা গেঞ্জিটা পরে নিয়েছিলাম যাতে গরমটা সেইভাবে না লাগে। আর যে গেঞ্জিটা পরে ভিডিওটা স্টার্ট করলাম না, ওই গেঞ্জিটায় প্রচন্ড গরম হয়, বুঝতে পেরেছো? ডিজাইনটা দেখেও কম বেশি বোঝা যায় যে না এটার গরম, কাপড়টাও গরম, ঠিক আছে? আসার সময় পিছনে দুটোকে তুলে নিয়েছি, যেহেতু একা যেতে কোথাও ভাল লাগে না, তো তার জন্য এই দুটোকে তুলে নিয়েছি। Plane plane plane. আমরা এমন একটা পজিশনে থাকি না যে আমাদের মাথার উপর দিয়ে প্লেন যায়, ঠিক তো ভাই? হ্যাঁ। পিছনে দুখানা একদম বড় বড় লোক বসে আছে, ঠিক আছে? আজকে গিয়ে সকালবেলায় দেখলাম চুল কেটে এসছে। তো বেসিক্যালি খুব একটা এরা ভিডিওই থাকে না, তার কারণ এদের প্রাইভেট লাইফই ভালো লাগে। এখন যাচ্ছি একটু আরিফের দোকানের ওইদিকে যাবো, ওর সাথে কিছু কথা আছে, ওই কথাগুলো বলবো, দেন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবই বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে।
2 hours later.
তো যাই হোক গাইস, শুভ বিকাল, আবার একটা সুন্দর বিকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। আরিফের ওখানে গিয়েছিলাম, গিয়ে দেন বাড়ি আসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান গোসল টোসল করে দেন আবার বার হয়ে গিয়েছি একটা নতুন কন্টেন্টের উদ্দেশ্যে। গাইস এই একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে যাচ্ছি আমরা কৈপুলের দিকে। এরা বলছিল যে অনেকটা দিন কৈপুলের দিকে যাওয়া হচ্ছে না। ফাইনালি আমরা বার হয়ে গিয়েছি তিন বন্ধু মিলে। ওইদিকে ভিডিও কন্টিনিউ করছিলাম, করতে করতে ভাই যা লেভেলে নয়েজ টানতিছে না, আমার ভিডিওর পুরো মুড অফ হয়ে গিয়েছে। তো যাই হোক ফাইনালি বার হয়ে গিয়েছি। এই যে পিছনে নাজমুল আছে, এর নাম হচ্ছে নাজমুল, তো মিট করে নাও তোমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আচ্ছা
ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আচ্ছা, আরে ভাই ভাই এত সাপোর্ট করলে তো ভাই একদিনে 1 মিলিয়ন ভিউ চলে যাবে। যাই হোক গাইস, যেটা মেন বলছিলাম, বহুত দিন পরে তিনজন বার হলাম না। হ্যাঁ, তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I think সেরকম মজা হবে ভিডিও। চলো যাওয়া যাক। তো গাইস যাই হোক ফাইনালি চলে এসেছিলাম কৈপুলে। এসে না আমার আইফোনে কি হয়েছিল শুনবা, কিছুক্ষণের জন্য না ওই উল্টো পাল্টা লক লেগে না এ হয়ে গিয়েছিল, টাইমার চলে এসেছিল, ঠিক আছে? তো তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে হয়নি। দাঁড়াও গাইস, টয়লেট বিরাট জোরে হিসু লেগেছে, হিসু করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, ওকে?
बड़ा हरामी।
তো যাই হোক গাইস, এখানে এসে এর কটা ক্লিপ তৈরি করছি, ঠিক আছে, দেন এডিট করা হবে, তারপরে কিছু সিনেম্যাটিক শট তৈরি করা হবে। ভাই সেই থেকে একে কতবার একটা শটের জন্য কতবার বলা হলো ওরে?
10 থেকে 15 বার।
10 থেকে 15 বার না ভাই? I don't know ভাই আর কতবার বলতে হবে। এ ভাই কতবার?
আর বেশি বলতে না, আর একবার বললে আমি পুরো কমপ্লিট করে দেবো।
করি হয়ে যাবে নাকি?
আশা করি হয়ে।
আশা করি হয়ে যাবে।
আশা করি হয়ে যাবে।
আর যদি এটাই লাস্ট চান্স, ঠিক আছে, এটাই যদি না হয় ভাই কোনো উপায় থাকবে না, আমরা পালাবো, ঠিক আছে, একে রেখে।
এটাই লাস্ট চান্স, না হলে ঠিক আছে
হ্যাঁ একদম।
15 minutes later.
যাই হোক, কিছু না হলেও মোটামুটি ধরো 2 ঘন্টা লাগলো একটা ক্লিপ তৈরি করতে। সরি 2 ঘন্টা না, 20খানা ক্লিপ ডিলিট করে দেন একটা ক্লিপ তৈরি হলো, বুঝতে পেরেছো ভাই? এত যে একে বোঝাতে লাগলো একখানা ক্লিপের জন্য, I don't know ভাই কি হচ্ছিল আমাদের সাথে, বুঝলে তো। চলো এইভাবেই আস্তে আস্তে এগিয়ে যাবে ছেলে।
চলো।
যাই হোক গাইস, এখন ট্রিট দিচ্ছে হচ্ছে কে ট্রিট দেবে কে আজকে রে?
নাজমুল, নাজমুল।
নাজমুল।
নাচবো
হ্যাঁ, আমার ছোট ছেলে, আমার ছোট ছেলে।
আচ্ছা, নাজমুল হুসাইন। আচ্ছা ভাই, বিয়ে কবে করলি?
ছোটবেলায়।
ছোটবেলায়, মানে ছোটবেলায় বিয়ে করে এত বড় একটা ছেলেও পয়দা করে দিলি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। আমিও দেখো কতক্ষণ না খেয়ে থাকতে পারিস।
যাবে ভাই, কিন্তু আমি খাবো না, নাজমুল খাবে। পকোড়াটা হেভি।
আজীবন ধরে তো বলেছি, আমি প্রথম খাচ্ছি,
বাস্তব।
ভিডিওর জন্য এটা ও জানি।
তো যাই হোক গাইস,
খুব টেস্ট।
ফাইনালি চলে এসেছিলাম গোবরাতে। হ্যাঁ, আজ এরা দুজনে মিলে টেস্ট দিচ্ছিস তো?
আমি না, আমার ভাই না, ছেলে, ছোট ছেলে।
ছেলে, ছোট ছেলে। আচ্ছা, চাটা কে বলবে?
চাটা আব্বা দেবে।
তোর মুখটা এরম হয়ে যাচ্ছে কেন?
টেনশনে পকেটে মানি নেই।
কিসের টেনশন? ও আমি ভেবেছি বাপ্পা সে বসে আছে তাই।
আমি না হলে আমার বাপ আছে, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এ ভাই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন?
বাপ বেটা সব চলে, বাজেট কম, অল্প লিচি তাই।
বসিরহাট একজন আমার বোনের বাড়ি 20 বছর এসে ব্যবসা বিজনেস করে এখানে এ করেছে, বাড়ি ভেতর করেছে, বাপ বেঁচে দিতে হলো।
চাই, গরম চাই, চেস।
A few moments later.
তো যাই হোক গাইস, ওদেরকে ছেড়ে দেন আমি চলে এসেছিলাম মোস্তফা দাদাদের বাড়ির এখানে। এই দেখো মোস্তফা দাদা আজকে ওই প্যান্টটা না আগের দিন যেটা পরে আসলে, ও এটা নতুন নিয়েছো?
না না, এটা আলাদা, এটা আবার নতুন।
আচ্ছা, আগের দিন একটা প্যান্ট পরে এসেছিল, ঠিক আছে? প্যান্টটা কেমন জানো, এখান দিয়ে কত কত ঢোলা ঢোলা ছিল। কার প্যান্ট ছিল ওটা? সত্যি কথা বলবে।
वो मेरा बाप ने मुझे गिफ्ट किया था।
মানে বাপ বেটা মিলে জামা প্যান্ট পরবে না তো পরবে কারা, তাই তো?
তাহলে আয় একদিন দেখা করে যা।
তো যাই হোক গাইস, এখন মোস্তফা দাদাকে তুলবো, তুলে দেন যাবো একটু কোনো একটা ক্যাফেতে। তো কন্টিনিউ দেখতে থাকো।
1 hour later.
তো যাই হোক ভাই, এখন যাচ্ছিলাম সন্দীপ দাকে ছাড়তে, যেতে যেতে এখানে ফুচকা।
তোমার নাম শুনছিলাম নাকি তুমি খুব ভালো বানাও আজ ফুচকা, তোমাদের পাড়ার এই লোকজনই বলছিল, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি।
তাই
অনেক ওই তো ওই ভিতরে ডান দিকে বাড়ি।
যাই হোক, এখন এই ফুচকা খাবো, ঠিক আছে?
হুম হুম।
এখানে না ফুচকা শাল পাতায় সার্ভ করে, এই জিনিসটা বেশ ভালো। বহুত পুরনো কথা মনে পড়ে গেল উল্টো। আগে এত তাড়া কিসের তোমার?
ঠিক আছে।
হুম হুম।
10 টাকার কটা? ভালো ভালো ভালো।
15 minutes later.
তো যাই হোক গাইস, এখন এসেছিলাম একটু র্যাকেট খেলতে অনেকদের এখানে। কোনোদিনও না খেলে এক্সপিরিয়েন্স নিইনি, বুঝতে পেরেছো? মানে টুকটাক র্যাকেট খেলেছি, বাট এরম জায়গায় খেলে এক্সপিরিয়েন্স নিইনি। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো কেমন কি খেলি না খেলি। কি বলো দা? তো তোমার কি এক্সপিরিয়েন্স আছে এখানকার খেলার?
না, আমি র্যাকেট আগে আজ থেকে 5 বছর আগে খেলতাম প্রচুর।
এক্সপিরিয়েন্স র্যাকেট না খাটে খেলার আছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, পয়েন্টে খাটে খাটে, তাই তো? একদম একদম একদম, সমাজদারকে নিয়ে এসব।
ওর পোঙা দেখ ফুটো করে কি করেছে
কার কার কার?
ওর।
ও আচ্ছা।
মারের পাওয়ার ছিল অনেক।
যাই হোক, ফাইনালি খেলা আমাদের ডান, ঠিক আছে ভাই। তারপরে এই যখন ক্যামেরাটা অফ করলো, ষাঁটটা ভাঙা খেলা হচ্ছিল। একটা জিনিস আস্তে আস্তে শেখা যায়, ঠিক আছে? তো এই যে রিংটা আছে, এই রিংয়ে বহুত দিন আগে খেলেছিলাম, হ্যাঁ, তো আবার খেলেছি অনেকদিন পরে, তো সেই জন্য বুঝতেই পারছো একটা এক্সপিরিয়েন্স থাকে। এবারে ওটা আস্তে আস্তে কমতে থাকে। যেমন ধরো আমি ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম, রিচটা ডাউন হয়ে গিয়েছে, এখন আস্তে আস্তে আপ হচ্ছে। এই ব্যাপারটাও সেম পুরো, বুঝতে পারছো?
তো গাইস ফাইনালি আমার ভিডিও এডিটিং ডান। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুই। দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য tata, take care, bye and love you.